রাতারাতি ভুতুড়ে নগরীতে পরিণত হল পহেলগাম। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাম। বছরের এই সময়টায় মিনি সুইজারল্যান্ড হিসেবে খ্যাত এখানকার উপত্যকায় পর্যটকের ঢল নামে। এবারও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু মঙ্গলবারের সন্ত্রাসী হামলার পর মুহূর্তে সব বদলে গেছে। পর্যটকে গিজগিজ করা পহেলগাম রাতারাতি পরিণত হয়েছে ভুতুড়ে নগরে। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়, হামলার পর সব ধরনের দোকানপাট বন্ধ করে দিয়েছে প্রশাসন। প্রধান সড়কগুলোতে যান চলাচলও সীমিত করা হয়েছে। অলিগলিতে তল্লাশি চৌকি, মানুষের চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে কঠোরভাবে। ঘটনার পরপরই বিপুল সেনা পহেলগামে প্রবেশ করে। ভারী অস্ত্রে সজ্জিত হয়ে তারা অবস্থান নিয়েছে। কখন কাকে জিজ্ঞাসাবাদের নামে ধরে নিয়ে যায় তার ঠিক নেই। আতঙ্কে দিন কাটছে স্থানীয় বাসিন্দাদের। পর্যটকরা যে যার মতো পহেলগাম ছেড়ে যাচ্ছেন। কেউ সহায়তা চাইছে, পুলিশ পহেলগাম ছাড়ার ব্যবস্থা করে দিচ্ছে। বুধবার সকালের মধ্যে অধিকাংশ জম্মুর দিকে চলে গেছেন। বন্ধুদের কয়েকটি দল থেকে গেলেও তারা সফর সংক্ষিপ্ত করে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। দানা রসুলি রেস্তোরাঁর মালিক ওমর মাজিদ বলেন, কি ঘটে গেল বুঝতে পারছি না। আমরা বিপর্যস্ত অবস্থায় আছি। একদিন আগেও শত শত ক্রেতা আমার রেস্তোরাঁয় আসতেন। আজ শাটার খুলতেও পারছি না। এভাবে চলতে থাকলে ব্যবসা বাঁচানো যাবে না। মঙ্গলবার কাশ্মীরের পহেলগামের বৈসরন উপত্যকায় সন্ত্রাসী হামলায় অন্তত ছাব্বিশ পর্যটক নিহত হয়েছেন। কাশ্মীর রেজিস্ট্যান্ট নামের গোষ্ঠীটি সোশ্যাল মিডিয়ায় প্রচার করা এক বার্তায় হামলার দায় স্বীকার করেছে। বুধবার এক নতুন বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, লক্ষ্যবস্তু করা ব্যক্তিরা সাধারণত পর্যটক ছিলেন না, বরং তারা ভারতীয় নিরাপত্তা সংস্থার সঙ্গে যুক্ত এবং তাদের হয়ে কাজ করেছিলেন। ওই দিনই ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে গেছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে গিয়েই তিনি হামলাকারীদের ধ্বংসের ব্যবস্থা নেওয়ার হুঙ্কার দিয়েছেন। অবশ্য তার হুঙ্কারের আগেই অভিযান শুরু করে ভারতীয় সেনারা। সৈয়দা ফারিয়া, সমযুগ।